এরা আহলায়দিস না এরা হচ্ছে কথিত আহলায়াদিস এদেরকে লোকেরা চেনে আহলায়দিশ বলে হয় রফাদানি আহলাদিস দু তিনটা সৈন্যদ পালন করে করে বুকে হাত বাঁধে আমিন জোরে বলে দু চারটা সৈন্যদ পালন করে এইরকম আহলায়াদিস অনেক আছে কিন্তু সে আহলায়াদিস নাই বা এরা আহলায়াদিস নয় এরা হয় জঙ্গি খারেজি হ্যাঁ জামাতি এখয়ানি প্রথম জামাতি এখয়ানি হয়েছে আর তারপরে তখন ওর মধ্যে চরমপন্থী হয়ে গে জঙ্গি খারেজি আর জামাতিদের মধ্যে খরুের সেফাতগুলি খরুদের বৈশিষ্ট্যগুলি আছে চরম বৈশিষ্ট্য সব আছে হত্যাবাজি করা সরকার বিরোধী কার্যক্রম তাদের আর তারপরে নাশকতামূলক কাজ করার মাধ্যমে উল্টে পাল্টে বিপ্লব নিয়ে আসা এসব পরিকল্পনা এসবগুলি তাদেরই চরিত্র আর তাদের শিক্ষা তাদের বই পুঁথি থেকে শিক্ষা। কারণ তাদের বই যথেষ্ট আমি পড়েছি তাদের বই মদির বই যথেষ্ট আমি পড়েছি সুতরাং আমি জানি হ্যাঁ যে আমি কোনখান থেকে আবার আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে ফিরিয়ে নিয়ে এসেছেন যে ভালো মাদ্রাসায় লেখাপড়া করেছিলাম ভালো প্রতিষ্ঠানে জামে সালাফিয়ার মতো দেশে পড়াশোনা করেছিলাম আর বড় বড় আলেমদের কাছ থেকে লেখাপড়া করেছিলাম সালাফি আলেমদের কাছ তারপরে মোদিন না আসলাম তো আলহামদুলিল্লাহ না হইলে আমি অনেক কিতাব তাদের পড়ে ভাবতাম যে না দিন কায়েম মানে মনে হয় গদি না দখল করলে কাজ হচ্ছে না গদি না দখল করলে মনে হয় দিন কায়েম হচ্ছে না এটা তো আমিও একটা ধারণা করতাম একসময় কিন্তু আলহামদুলিল্লাহ আমার নয় এটা আলোচনা ওই জন্য জামাতি এখানীদের ওপর আছে সমন্বয় ওগুলো তাহলে বুঝতে পারবেন ভালো করে যে এরা কি গুমরাহিত আছে সুতরাং আমাদের আহলাদিস রা এই রকমই অনেকেই বংশগত আহলাদিস কিন্তু পাক্কা জামাতি পাক্কা এখোয়ালি আর এই করতে করতে গিয়ে চরম পন্থা তারপরে কিছু আবেগই আছে আবেগ এত জুলুম অত্যাচার হচ্ছে মুসলিমদের উপর আর আমরা ঘুমিয়ে থাকবো মারো আর মরো এটা শর্ত নবী বলেছেন যে শাসক লাগবে ইন্নাম আলী মহামজুর নতুন বোখারের হাদিস ও করে না ভুলে যায় ভুলিয়ে ওদেরকে বোঝা যে শাসক ছাড়া কোনো জিহাদ হয় না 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 হবে জিহাদ করার জন্য যে নেতা লাগবে শাসক লাগবে এটা বুঝে না জাহিল বলে আর একটা বিদ্বেষ আছে কিছু লোকের জাহিল হাদিস কিন্তু হিংসা আছে হিংসার কারণে বিদ্বেষ হারতে পারে হিংসার কারণে অনেকে শত্রুতা রাখে একই দেয় তারপরে হিংসা আছে বাড়লো কেন ওপরে কেন গেল তো তাদের হিংসার জন্য আল্লাহ যথেষ্ট অমিন শার রে হাসেদিন কিন্তু সাধারণত যাদের সম্পর্কে জিজ্ঞাসা করেছেন এরা জামাতি বই পুস্তক পড়ি জামাতিদের পাশাপাশি শিবিরের পাশাপাশি থেকে এরা পথভ্রষ্ট হয়ে গেছে এরা আহাদিস নয় আসলে এরা আহিস নয় এরা আবেগী এরা যা হিল আল্লাহ এদের দান করুক